সক্রিয় মৌসুমী বায়ুর প্রভাবে ভারী বর্ষণ হতে পারে। আকস্মিক পাহাড় ধস হওয়ার আশঙ্কা রয়েছে। ভারী বৃষ্টিপাত অব্যাহত থাকলে পাহাড় ধসের কারণে পূর্ণ স্থানে বসবাসকারীদের নিরাপদ স্থানে সরে যেতে অনুরোধ করা হচ্ছে।
কোনো অসুবিধা নাই, আপনারা নির্ভয়ে আসতে পারেন।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
খাগড়াছড়ি পৌর এলাকার মধ্যে আমরা চারটি ঝুঁকিপূর্ণ স্থান আমরা চিহ্নিত করেছি। শালবন, কলাবাগান এবং হচ্ছে যে আমাদের কুমিল্লা টিলা এবং সবুজবাগ এলাকা। এই চারটি এলাকাকে আমরা ঝুঁকিপূর্ণভাবে পাহাড় ধসের জন্য প্রাথমিকভাবে চিহ্নিত করেছি। আমরা প্রতিটি জায়গায় আমরা সরজমিনে যাচ্ছি এবং ঝুঁকিপূর্ণ বা পাহাড়ের পাদদেশে যে সকল পরিবার বসবাস করছে তাদেরকে সচেতন করছি এবং এলাকাবাসীকে সচেতন করার উদ্দেশ্যে তারা যাতে নিরাপদ স্থানে চলে যেতে পারে পাহাড় ধসের যে কোনো আশঙ্কার দুর্ঘটনা ঘটার আগেই, সেজন্য আমরা প্রতিনিয়ত মাইকিং করছি এবং আমাদের আশ্রয় কেন্দ্রগুলো আমাদের প্রস্তুত আছে, রাখা আছে। এলাকাবাসী যে কোনো সময় সেখানে প্রয়োজন মনে করলে সেখানে যেতে পারে।
সক্রিয় মৌসুমী বায়ুর প্রভাবে ভারী বর্ষণ হতে পারে, ফলে বিভিন্ন স্থানে আকস্মিক পাহাড় ধস হওয়ার আশঙ্কা রয়েছে। ভারী বৃষ্টিপাত অব্যাহত থাকলে পাহাড় ধসের কারণে পূর্ণ স্থানে বসবাসকারীদের নিরাপদ স্থানে সরে যেতে অনুরোধ করা হচ্ছে। অনুরোধ ক্রমে জেলা প্রশাসক, খাগড়াছড়ি পার্বত্য জেলা, প্রসারে জেলা তথ্য অফিস, খাগড়াছড়ি।
এই যে আমার।